কি ভাবছেন এসব আমি খাওয়ার জন্য এনেছি? মোটেও না। আমার হাতে আছে একটা সুনামধন্য বড় একটা কোম্পানির ম্যাঙ্গো জুস। এই ম্যাঙ্গো জুসটা তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানি। তো অরিজিনালি কি আমাদের এর মধ্যে আমের কিছু আছে? ওরা এখানে স্পষ্টভাবে লিখেই দিয়েছে যে আমের এখানে কোনো কিছুই নেই, সম্পূর্ণ কেমিক্যাল এবং প্রিজারভেটিভ দিয়ে তৈরি। তবুও আমরা এগুলো খাই, আমি খাই, আপনি খান, বিশেষ করে আমাদের শিশু বাচ্চাদেরও খাওয়ান। দেখুন, একটাবার কাছে এনে দেখাও, অবস্থা দেখেছেন? এগুলো আমরা খাচ্ছি প্রতিনিয়ত, আমি খাচ্ছি, শিশুদের খাওয়াচ্ছি। ফেলে দাও এটা। এরপরে আসি লিচু। বাজারে লিচু একশো লিচুর দাম চারশো টাকা, আর এখানে তিরিশ টাকা মূল্যে, একটু কাছে আসলে দেখাও কতগুলো লিচুর, মানে এখানে বোঝাচ্ছে যে ছোট ছোট কোয়া করে করে অনেকগুলো লিচু এখানে দিয়েছে। আপনাদের যদি আর একটু ক্লিয়ার করে দেখাই দেখতে পারবেন। অল্প একটু ঢেলেছি, তাদের দেখেন কতগুলো, এক দুই তিন, গুণে শেষ করা যাবে না কতগুলো লিচু। তার মানে এরা এত সস্তায় লিচু কিভাবে কিনে, আমার মাথায় এটা আসে না। আর আমরা এটাই ভাবি যে এই লিচুগুলো অরিজিনালি লিচু, এটা ভেবে আমরা খাচ্ছি, আমাদের ছেলে মেয়েদেরকে খাওয়াচ্ছি, ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াচ্ছি। আপনারা একটাবার ক্যান্সার হসপিটালে ভিজিট করে দেখবেন, যদি আপনাদের সময় থাকে, দেখবেন কত শিশুরা ক্যান্সারে আক্রান্ত, লিভার লিভারের প্রবলেমে আক্রান্ত। আপনারা জানেন এটা কি কারণে হচ্ছে। আপনি হঠাৎ করে দেখলেন আপনার শিশু অসুস্থ হয়ে গেছে, বাট আপনি বুঝতে পারছেন না কেন অসুস্থ হয়েছে, অথচ দুদিন আগে শিশুকে এগুলো খাইয়েছেন। এটা ফেলে দাও। তারপরে আর একটা সুনামধন্য কোম্পানির ম্যাঙ্গো বার জেলি, এর মধ্যে নাকি ম্যাঙ্গো আছে, এগুলো খাইয়েছেন। আপনারা নিজেরাও জুস খেয়েছেন এবং বাচ্চাদেরকেও এসব খাইয়েছেন। একটু কাছে এসে দেখাও, দেখেছেন কি অবস্থা? এগুলো আপনারা খাইয়েছেন। এসব কি আপনারা ভেবেচিন্তে খাওয়াচ্ছেন আপনাদের বাচ্চাদেরকে?
একটু ভাববেন। খাওয়া বাচ্চাদের খাবারের জন্য অনেক ভালো ভালো পুষ্টিকর খাবার আছে, সেগুলো খাওয়ান। দয়া করে এসব বাচ্চাদেরকে দিবেন না। এখনকার বাচ্চারা আগামী দিনের ভবিষ্যৎ। দয়া করে এসব বাচ্চাদেরকে খাওয়াবেন না। আপনারা তো সচেতন, ওরা তো অবুঝ, ওরা তো বুঝে না। আপনারা তো অবুঝ না, আপনারা তো বুঝেন। আপনারা দয়া করে এসব বাচ্চাদেরকে খাওয়াবেন না। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।